ডলফিন ফ্যাশনের ভিডিও দেখবা আর খালি অফার পাইবা।
ও যে আরে ভাই,
ওই দেখুন সুতি টপ, যে গরম, গরমের মাঝে লিলেন কাপড়, সফট কাপড় দরকার, খুব ইংলিশ ডিজাইনের মাঝে রাবার দেওয়া।
আমি মনে করছি ভিডিও, আমিও হতে দিই যে তো ভিডিও করে তুই বিশ্বাস হলি
এটার মাঝে চারটা কালার আইছে। এটার প্রাইস মাত্র হইল আপনার 420 টাকা। অসাধারণ একটা মাল, 420 টাকায় কত সুন্দর একটা মাল দেখানি।
তুই বিশ্বাস হলি সত্যি রে আমার হ্যাঁ, আমি জানি না বেটা, একটা ভিডিও করছে যে আমি কি লাভ সেলিব্রিটি
ও হলো ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা অসাধারণ। এগুলো মূলত দেখুন এটা ববিন রাবার দেওয়ার কারণে ডিজাইনটা খুব অসাধারণ। হাতের মাঝে রাবার, একবারে একটা ইংলিশ ডিজাইন।
ইয়ে বেটা সেলিব্রিটি মাত্র 525
গরম লাগি খুব আরামদায়ক একটা কাপড়, মাত্র 420 টাকায়। ডলফিন ফ্যাশনের ভিডিও দেখবা আর অফার পাইবা। আমার মনে হয় না বাংলাদেশের কোনো দোকানদার অত কম দামে দিতে পারবো। এই দেখুন ঈদের পরে প্রচুর ডিজাইন আছে, 70টা থেকে 80টা ডিজাইন আছে। এগুলাতে একটা একটা ডিজাইন দ্বারা প্রচুর ডিজাইন আছে। দেখুন এইটা চারটা কালার আছে, মাস্টার কালারটা আরো অসাধারণ, ব্ল্যাক কালার প্রিন্ট দেওয়ায় অসাধারণ হয়েছে। দেখুন মাত্র 420 টাকা, 420 টাকায় নিতে ডলফিন ফ্যাশনও আপনারা আজ থাকি প্রচুর মাল হয় দোকা, প্রচুর মাল হয় দোকা, ইউজফুল মাল আইছে। এটা সব ভিডিও করতে প্রচুর সময় যাবে। দোকা সাদা কালারটা আরো অসাধারণ। আরো কি কালার রয়েছে মোটামুটি হলো আপনার চারটা কালার। গো একটা দেখাই আর আপনার ব্ল্যাক কালার হলো গিয়ে সাদা। প্রচুর ডিজাইন, সব তো খুলিয়া দেখান যায় না। ওই দেখুন প্রচুর মাল আইছে, একজনে 20টা 25টা 5টা 6টা নিতে পারবা, চাইলে অনলাইনেও নিতে পারবা। অনলাইনে নেওয়ার লাগিয়া আপনার ভিডিও দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে অর্ডার করে নিবা। অর্ডার করলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গা আমরা দেওয়ার চেষ্টা করবো আপনারা। আরো অসংখ্য ভিডিও আছে, অসংখ্য ডিজাইন আছে, আপনারা আইডি ঢুকিয়া বাকি ভিডিওগুলো দেখিয়ে হোক। ধন্যবাদ।
220।